আল্লাহর দেওয়া সম্পদ নিয়ামত জেনে রাখতে হবে, এখানে হক রয়েছে শুধু আমি একার বা আমার পরিবার পরিজনের নয়, আত্মীয় স্বজনের আছে, আছে না নাই? গরিব মিসকিন এতিম ফকির বিধবা হক ও আমার সম্পদে আছে, সেই জন্য সদকা করার যাকাত দেওয়ার বিধান আছে কি নেই? আল্লাহ রসুল বলতেছেন হাসিনু আমওয়ালাকুম বিযাকাত, তোমরা তোমাদের মাল ধন সম্পদকে পবিত্র করো। মাল ধন সম্পদকে কি করো? হেফাজত করো যাকাত আদায়ের মাধ্যমে। কিসের মাধ্যমে? যাকাতের মাধ্যমে। পবিত্র করতে হলে যাকাত আদায় করতে হবে। আল্লাহ রসুল এই হাদিসটা আজকে আছে খুতবার মধ্যে, আল্লাহ রসুল বলতেছেন মা হালাকা মালুন ফি বাররিন আও বাহরিন ইল্লা বিমানিআজ যাকাত। মানুষের ধন সম্পদ ধ্বংস হয় না, একমাত্র হয় যাকাত অস্বীকার করার কারণে। হিসাব করে নিকাশ করে যাকাত আদায় করে না, অনুমানিক কিছু দিয়ে দেয় আর কি। এরকম আছেন অনেক। অনুমানিক দিলে কি যাকাত আদায় হবে? হিসাব করে পুঙ্খানুপুঙ্খরূপে হিসাব করে যাকাত আদায় করতে হবে। আর যদি যাকাত যথাযথভাবে ঠিকভাবে আদায় করা না হয়, নবী বলতেছেন জলস্থলের মধ্যে মানুষের মাল ও ধন সম্পদ কি হয়ে যায়? ধ্বংস হয়ে যায়। তাই ধনসম্পদকে হেফাজত করতে হলে, ফুত পবিত্র রাখতে হলে হিসাব নিকাশের মাধ্যমে যাকাত আদায় করতে হবে।